ফ্যাসিবাদের দালালেরা, নীল দলের চামচারা, আওয়ামী লীগের দালালেরা।
আপনারা জানেন, গত পহেলা জুলাই সবার অগোচরে, শিক্ষার্থীদের অগোচরে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ যারা আছে বাদবাকি সাধারণ তাদের অগোচরে এই বিশ্ববিদ্যালয় ক্লাবেই স্বৈরাচারের দালালদের পুনর্বাসন করা হয়েছে। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। এই গোপনে আতাত করে দালালি করে যারা এই ঢাবিতে স্বৈরাচারের দালালদের, আওয়ামী লীগের দালালদের পুনরায়, নীল দলের সন্ত্রাসীদের পুনরায় পুনর্বাসন করছে, তাদেরকে হুঁশিয়ারি করে আমাদের মাঝে এখন বক্তব্য নিয়ে আসবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী এবি জুবায়ের।
আসসালামু আলাইকুম প্রিয় উপস্থিতি, আপনারা জানেন আমরা বর্তমানে যেখানে রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, এই বিশ্ববিদ্যালয় থেকেই ফেসিবাদের পতন ধ্বনি শুরু হয়েছিল। এই বিশ্ববিদ্যালয় থেকে সৃষ্ট আন্দোলনই গণ অভ্যুত্থানের রূপ নিয়ে ষোলো বছরের পতিত স্বৈরাচার আওয়ামী লীগকে দেশ থেকে দেশ থেকে বিতাড়িত করেছে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় হচ্ছে আজকে এক বছর অতিক্রম হওয়ার পরে আবার এই বিশ্ববিদ্যালয় থেকে দেখতে পাচ্ছি আমরা সেই পতিত ফেসিবাদ আওয়ামী লীগ, খুনি আওয়ামী লীগ, তাদেরকে পুনর্বাসিত করা হচ্ছে। আপনারা জানেন গত একই জুলাই আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্লাবে একটা বিশ্ববিদ্যালয়ের ক্লাবের যে কমিটি গঠন করা হয়েছে, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে পনেরো জনের কমিটির সাতজনই হচ্ছে নীল দলের, অর্থাৎ আওয়ামী লীগের। হাসিনাকে হাসিনা হয়তো সহায়তা করেছে, হাসিনাকে একজন খুনির ভূমিকা অবতীর্ণ সহায়তা করেছে। সেই ফেসিবাদের দোসররা তাদেরকে হচ্ছে আবার কমিটিতে পুনর্বাসিত করা হচ্ছে। এবং আরও লজ্জাজনক বিষয় হচ্ছে এই কমিটিতে তাদেরকে পুনর্বাসনের বিষয়টা যারা পৃষ্ঠপোষকতা দিচ্ছে তারা হচ্ছে সাদা দলের শিক্ষকরা। এটা আমাদের অত্যন্ত লজ্জার যে যারা হচ্ছে বিগত সময়গুলোতে আওয়ামী লীগের পক্ষে ন্যারেটিভ নির্মাণ করেছে, যারা ক্যাম্পাসে শিক্ষার্থী নির্যাতন করা হলেও চুপচাপ থেকেছে, বরঞ্চ চুপ থেকে এর পক্ষে বয়ান নির্মাণ করে এই অন্যায় অত্যাচারের পথকে আরো সুগম করেছে, সেই তাদেরকেই আবার এক বছর পরে বিশ্ববিদ্যালয়ের মাটিতে পুনর্বাসিত করা হচ্ছে। আমরা শিক্ষার্থীরা কোনোভাবেই এই ধরনের অন্যায় আচরণ মেনে নিতে পারি না। এবং একই সাথে এটি আমাদের জুলাই গণঅভ্যুত্থানের যে স্পিরিট, সেই স্পিরিটের এক ধরনের গাদ্দারি করা হচ্ছে। এই গাদ্দারির প্রতিবাদে আমরা শিক্ষার্থীরা সবসময় ছিলাম, এখনও আছি, সামনেও থাকবো। আমাদের দাবি অত্যন্ত পরিষ্কার, অবিলম্বে এই বিতর্কিত কমিটি বাতিল করে এবং এই কমিটিতে যারা হচ্ছে আওয়ামী লীগকে নতুন করে পুনর্বাসন করার চক্রান্ত করেছে তাদের খতিয়ে দেখা হোক, তারা আসলে কোন চক্রান্তে, তারা কোন স্বার্থের জন্য এই আওয়ামী লীগকে আবারও সুযোগ দিচ্ছে। আমরা সেই দাবি জানাচ্ছি। একই সাথে এই ঘৃণ্য কর্মকাণ্ডে জড়িত যারা রয়েছে তাদেরকেও বিচার আওতায় আনার দাবি জানাচ্ছি। এই দাবি জানিয়ে আমি বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণঅভ্যুত্থান ছিল শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত ক্ষোভের বিস্ফোরণ। এবং এই ক্ষোভের উৎস কি? এই ক্ষোভের উৎস হচ্ছে ক্যাম্পাসগুলোতে যেই নিপীড়ন, ছাত্রদের উপর নির্যাতন এবং এই জুলুমতন্ত্র। এবং আপনারা ভালো করেই জানেন যে এই জুলুমতন্ত্রের বৈধতা দিয়েছিল এই বিশ্ববিদ্যালয়ের কিছু শিক্ষক নামের কুলাঙ্গাররা। তারা হচ্ছে নীল দলের এই শিক্ষকরা। তারা স্বৈরাচার পতনের পরেও তারা এখনো পর্যন্ত বিভিন্নভাবে গুটিবাজি করে যাচ্ছে এবং ক্যাম্পাসগুলোতে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার চেষ্টা করেছে। আমরা যেই জায়গায় দাঁড়িয়ে রয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয় ক্লাবের সামনে, আপনারা জানেন যে পাঁচই আগস্টের পরবর্তী সময়েও এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্লাবের ভিতর থেকে জিনাত হুদা থেকে শুরু করে ফ্যাসিবাদের মদতপুষ্ট যত ধরনের শিক্ষকরা ছিল নীল দলের, এই শিক্ষকরা এখান থেকে ষড়যন্ত্র করে গিয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি তাদের এখানে অনেকগুলো ডকুমেন্টস আমরা পেয়েছিলাম। আমরা তখন থেকেই এই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্লাবের যেই ষড়যন্ত্র রয়েছে এবং ফ্যাসিবাদের পতিত ফ্যাসিবাদের মদতপুষ্ট শিক্ষকদের যে গুটিবাজি রয়েছে, সেই মদত এবং গুটিবাজি ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা তখন থেকে ভোকাল ছিলাম। এবং সর্বশেষ আমরা দেখতে পেয়েছি যে এই জুলাই মাসের পহেলা জুলাই আমরা দেখতে পেয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয় ক্লাবে একটা ডামি কমিটি দেওয়া হয়েছে এবং এই কমিটি দেওয়া হয়েছে অনেক ধরনের নীল দল এবং সাদা দলের সমঝোতার ভিতর মধ্য দিয়েই। আমরা এটা সুস্পষ্টভাবে এটা দেখতে পাচ্ছি। আমরা দেখেছি যে এই কমিটির যিনি নির্বাচন কমিশনার ছিলেন তিনি সাদা দলের কলা অনুষদের ডিন, এবং আমরা দেখতে পেয়েছি যে নীল দলের যিনি সেক্রেটারি তিনিও এই কমিটিতে পদায়িত হয়েছেন। ইভেন নীল দলের ফ্যাসিবাদের আমলে যেই শিক্ষকরা সিনেট সদস্য হয়েছিলেন সেই শিক্ষকরা পর্যন্ত এই এই কমিটিতে ক্লাব স্থান পেয়েছে। পনেরো সদস্য বিশিষ্ট কমিটি হয়েছে, পনেরো সদস্য বিশিষ্ট কমিটির ভিতরে সাতজনই আওয়ামী মদতপুষ্ট নীল দলের শিক্ষক। আমাদের বুঝে আসে না পাঁচই আগস্টের পরে রক্তক্ষয়ী একটা বিপ্লবের পরেও কিভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো ক্লাবের মতো গুরুত্বপূর্ণ জায়গায় কিভাবে ফ্যাসিবাদের পুনর্বাসন হয়। আমরা এটাকে স্পষ্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে আর একটা কালো দিন হিসেবে দেখতে পাচ্ছি এবং এবং এইটা ফ্যাসিবাদের পুনর্বাসনের একটা নজির হিসেবে থেকে যাবে। আমরা স্পষ্টভাবে দাবি জানাই এই ডামি কমিটি অবিলম্বে বিলুপ্ত করা হবে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্লাবকে ফ্যাসিস্ট এবং নীল দল এবং যেই ধরনের শিক্ষকরা রয়েছেন যারা হচ্ছে নির্যাতনের সাথে জড়িত ছিলেন, এই ধরনের ষড়যন্ত্রকারী শিক্ষকদের থেকে মুক্ত একটা ঢাকা বিশ্ববিদ্যালয় ক্লাব করা হবে। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্লাব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গা এবং এই গুরুত্বপূর্ণ জায়গা গুরুত্বপূর্ণ ক্লাবটাকে আমরা কোনোভাবেই ফ্যাসিবাদের একটা পৃষ্ঠপোষক হিসেবে আমরা এই ক্লাবকে দেখতে পাই না। আপনারা জানেন যে বিগত পনেরো বছরে এই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যত ধরনের ছাত্র নির্যাতন হয়েছে, প্রত্যেকটা হল থেকে বিভিন্ন শিবির সন্দেহ থেকে শুরু করে বিভিন্ন ট্যাগ দিয়ে শিক্ষার্থীদেরকে যে নির্যাতন করা হয়েছে, গেস্ট রুম, গণরুম গণরুম কালচার করা হয়েছে, এই প্রত্যেকটার বৈধতা দানকারী ছিল এই ধরনের শিক্ষকরা। তারা দেখেও না দেখার ভান করতো। বরং এই পনেরো বছরের যত ডামি নির্বাচন হয়েছে, যত দেশ বিরোধী সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যত ফ্যাসিবাদের কালচারাল এবং শিক্ষাগত যে ধরনের বৈধতা দেওয়া হয়েছিল, এই বৈধতা এই শিক্ষকগুলোর মাধ্যমে আসতো এবং পাঁচই আগস্ট তাদের তাদের এই ষড়যন্ত্রগুলোর কবর রচিত হয়েছে। এই কবর রচিত হওয়ার পরেও তারা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখনও কীভাবে গুটিবাজি করে যাচ্ছে এবং সর্বশেষ আমরা দেখতে পাচ্ছি পহেলা জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্লাবে তাদের বিশ্ব তাদের হচ্ছে পুনর্বাসন করা হয়েছে। আমরা আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পক্ষ থেকে বলতে চাই, এই পুনর্বাসন যদি অবিলম্বে বন্ধ করা না হয় তাহলে এটা আরো বড় গণ আন্দোলনের রূপ নেবে এবং এই আন্দোলন ঢাকা বিশ্ববিদ্যালয়কে সব পরিপূর্ণভাবে ফ্যাসিস্ট এবং এই নীল দলের ষড়যন্ত্র এবং গাদ্দার মুক্ত করা হবে। আমরা অবিলম্বে এই দাবি দাবি জানাই এবং আমরা এখনও দেখতে পাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়কে নিয়ে ষড়যন্ত্র করা হচ্ছে। সব ধরনের ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করে যাব এবং আমরা এটাও দাবি জানাই যে যেই সকল শিক্ষকরা পনেরো জুলাই, ষোলো জুলাই এবং সতেরো জুলাই যারা এই ফ্যাসিস্টকে টিকে রাখার জন্য যারা ভূমিকা রেখেছেন, আমরা দেখতে পেয়েছি পনেরো জুলাইতেও কলা ভবনের সামনে গিয়ে এই নীল দলের শিক্ষকরা ছাত্রদের বিরুদ্ধে যে অবস্থান নিয়েছে, আমরা এইগুলোর তদন্ত সাপেক্ষে বিচারের দাবি জানাই এবং আমরা মনে করি এই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্লাব সহ ঢাকা বিশ্ববিদ্যালয় প্রত্যেকটা প্রতিষ্ঠানকে, প্রত্যেকটা অর্গানকে ফ্যাসিস্ট মুক্ত করা হবে, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
আসসালামু আলাইকুম। সংগ্রামী উপস্থিতি, আপনারা দেখতে পেয়েছেন যে গত ষোলোটি বছর এই ক্যাম্পাসে কি অবস্থা ছিল। গত ষোলোটি বছর এই ক্যাম্পাসের প্রত্যেকটা হল কাদের দখলে ছিল। গত ষোলোটি বছর আমার বোনদের পর্যন্ত, আমাদের ভাইদেরকে তো দূরে থাক, আমাদের বোনদেরকে পর্যন্ত ছাত্রলীগের এমনকি আওয়ামী লীগের নেতাদেরকে প্রোটোকল দেওয়ার জন্য, তাদেরকে সালাম দেওয়ার জন্য আমার বোনদেরকে পর্যন্ত ক্লাস থেকে বের করে নিয়ে এসে এই বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করানো হতো। আপনারা দেখেছেন কারা এর জন্য দায়ী, কারা এই জিনিসটাকে জাস্টিফাই করেছে। এই বিশ্ববিদ্যালয়ের নীল দলের শিক্ষকেরা এই জিনিসটাকে জাস্টিফাই করেছে। তারা শুধুমাত্র ষোলো গত ষোলোটি বছর আমার বোনদেরকে ক্লাস ক্লাস করতে দেয়নি এরকমটা না, আমার ভাইদেরকে বের করে দেয়নি, মেরে বের করে দেয়নি এরকমটা না, তারা এই জিনিসটার পক্ষে ন্যারেটিভ উৎপাদন করেছে। বিষয়টি এর মধ্যে সীমাবদ্ধ ছিল না, বরঞ্চ গত বছর পনেরোই জুলাই যখন আমার বোনদেরকে আক্রান্ত, আমার বোনদেরকে আহত করা হলো, আমার চোখের সামনে আমার বোনদেরকে যখন মাথা ফাটিয়ে দেওয়া হলো, ঢিল ছোড়া হলো, আমার ভাইদেরকে যখন লাঠি লাঠি সোটা দিয়ে পিটিয়ে যখন ক্যাম্পাস থেকে বের করে দেওয়া হলো পনেরোই জুলাই, তখন পর্যন্ত সেই শিক্ষকেরা সেই আওয়ামী লীগ এবং ছাত্রলীগের গুণগান করে গিয়েছেন। আপনারা দেখেছেন এই শিক্ষকেরাই পরবর্তীতে সতেরো জুলাই যখন আমাদেরকে এই ক্যাম্পাসে আমাদেরকে গুলি করা হলো, আমাদের সামনে আমাদের সামনে রাবার বুলেট নিক্ষেপ, আমাদের সামনে রাবার রাবার বুলেট দিয়ে গুলি করা হলো, আমাদের সামনে গ্রেনেড ছোড়া হলো, আমাদেরকে ককটেল দিয়ে ককটেল বিস্ফোরণ করে আমাদেরকে আহত করা হলো, তখনও পর্যন্ত এই শিক্ষকেরা একটি বারের জন্য প্রতিবাদ করেনি, তারা বরাবরই চুপ ছিল, এমনকি তারা আমাদের বিরুদ্ধে পর্যন্ত অবস্থান নিয়েছিল। আপনারা দেখেছেন, আপনারা হয়তো আপনারা হয়তো আপনারা হয়তো নিশ্চিত থাকবেন যে যদি পাঁচ অগাস্ট এই স্বৈরাচারী সরকারের যদি পতন না হতো, তাহলে এই শিক্ষকেরাই আমাদেরকে, আমরা যারা এই গণ অভ্যুত্থানে এই বিপ্লবে অংশগ্রহণ করেছিলাম, তারা আমাদের বিরুদ্ধে অবস্থান নিত, তারা আমাদের বিরুদ্ধে প্রশাসনিক এবং একাডেমিক ব্যবস্থা গ্রহণ করত। আপনারা দেখেছিলেন সতেরো তারিখ যখন এই হল থেকে এই ক্যাম্পাস থেকে যখন ছাত্রলীগের জানোয়ারদেরকে বের করে দেওয়া হয়, তখন তারা বলেছিল যে আমরা নাকি হলগুলোতে ঢুকে নাকি পাঁচ কোটি টাকার ক্ষয়ক্ষতি করেছি। আপনারা দেখেছেন এই শিক্ষকেরা, এই যে আজ যে সাদা দলের ভাই, আজ যে সাদা দলের শিক্ষকেরা, স্যারেরা আপনারা যে এই স্বৈরাচারী শিক্ষকদেরকে সমর্থন দিচ্ছেন, আজ যে আপনারা তাদেরকে পুনর্বাসিত করছেন, গত ষোলো বছর তারা কি আপনাদের পাশে ছিল? আপনারা দেখেছেন গত জুলাই অভ্যুত্থানে, এমনকি গত ষোলো বছরে বাংলাদেশের প্রতিটি জেলায়, প্রতিটি উপজেলায়, প্রতিটি ইউনিয়নে পর্যন্ত বিএনপি বিএনপি বা জামাতের লোকজন যারা রাজনীতি করতেন, তারা ঠিক মতো তাদের বাড়িতে ঘুমাতে পর্যন্ত পারেনি রাতে। আপনারা কি সেই ইতিহাস ভুলে গিয়েছেন? আপনাদের ছাত্রদেরকে মারা হয়েছে, আপনাদের নেতাকর্মীদেরকে দেশের বিভিন্ন জায়গায় আক্রান্ত করা হয়েছে, তাদের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে, আপনারা কিছুই করতে পারেননি। এই কাজগুলোর পিছনে সবচাইতে বেশি ভূমিকা রেখেছে, ইন্টেলেকচুয়াল সাপোর্ট দিয়েছে, ন্যারেটিভ তৈরি করেছে, শেখ হাসিনাকে এটা বুঝিয়েছে যে আপনি বাংলাদেশে যাই করেন না কেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমরা নীল দলের শিক্ষকেরা আপনাদের পাশে আছি। এই সাপোর্টটা এই সাপোর্টটা আওয়ামী লীগকে যারা দিয়েছে তাদেরকে কিভাবে আপনারা আজ পুনর্বাসিত করছেন? আপনারা দেখতে পেয়েছেন যে এই শিক্ষকেরা, এই এই নীল দলের শিক্ষকদের, যাদের এই সাত পনেরো জনের কমিটিতে সাতজনকে যাদেরকে স্থান দেওয়া হয়েছে, এদের মধ্যে এমনও আছে যারা নীল দলের সেক্রেটারি পর্যন্ত ছিল, এদের মধ্যে এমনও আছে যারা যাদেরকে বিশ্ববিদ্যালয়ের তাদের নিজস্ব শিক্ষার্থীরা, তাদের ডিপার্টমেন্টের শিক্ষকেরা, তাদের ডিপার্টমেন্টের ছাত্ররা পর্যন্ত যাদেরকে বয়কট পর্যন্ত করেছিল, সেই ধরনের মানুষদেরকে, সেই ধরনের চাটুকারদেরকে, সেই ধরনের দালালদেরকে, সেই ধরনের ফ্যাসিবাদের ন্যারেটিভ উৎপাদনকারীদেরকে আপনারা কিভাবে পুনর্বাসন করেন? আপনাদের কাছে প্রশ্ন থাকবে। এমনকি আমাদের সর্বোচ্চ পর্যায়ে দাবি থাকবে এই কমিটি, এই দালালদের কমিটি অবিলম্বে বিলুপ্ত করা হবে এবং এই কমিটি যারা দিয়েছে এবং এই ফ্যাসিবাদের দোসরদেরকে যারা পুনর্বাসিত করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে, তাদের বিরুদ্ধে তদন্ত করা হবে। আজ আমার বক্তব্য এই পর্যন্তই এবং শেষ হুঁশিয়ারি দিয়ে যাচ্ছি, যদি এই কমিটি, যদি এই দালালদের কমিটি যদি যদি বাতিল না করা হয়, যদি এদের বিরুদ্ধে যদি তদন্ত না করা হয়, তাহলে এই আন্দোলন গণ আন্দোলনের রূপ নেবে, যেমনটা কোটা আন্দোলন গণ অভ্যুত্থানের রূপ নিয়েছিল। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
সংগ্রামী সাথী ও যোদ্ধারা, আপনারা জানেন গত ষোলো বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রত্যেকটি হলগুলোতে গণরুম গেস্টরুমের মাধ্যমে শিক্ষার্থীদেরকে ছাত্রলীগ তাদের দাসে পরিণত করেছিল এবং ঢাকা বিশ্ববিদ্যালয় নীল দলের থেকে নিয়োগকৃত এই প্রভোস্ট এবং হাউস টিউটররা সেটার বৈধতা দিয়েছিল। কোন ধরনের হচ্ছে বৈধ সিট আমার আমরা শিক্ষার্থীরা পাইনি। আমরা একটি মাত্র সিটের জন্য শিক্ষা ছাত্রলীগের নেতাকর্মীরা শিক্ষার্থীদেরকে তাদের দাসের মতো ব্যবহার করতো, বিভিন্ন প্রোগ্রামে নিয়ে যেত। এই যে বিভিন্ন দৃশ্য এই দৃশ্য শুধুমাত্র হলে নয়, ডিপার্টমেন্টে ছাত্রলীগের নেতারা ক্লাস না করে তাদের রেজাল্ট ভালো থাকতো। কিভাবে থাকতো? এই নীল দলের শিক্ষকরা তাদেরকে হচ্ছে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দিত। আমরা দেখতে পেয়েছি যখন জুলাই আন্দোলন চলছে, তখন শিক্ষকরা যখন প্রত্যয় স্কিম নিয়ে আন্দোলন করছিল, শিক্ষার্থীরা সেখানে সাধুবাদ জানিয়েছিল। কিন্তু যখন শিক্ষার্থীরা তাদের বৈষম্যমূলক কোটার বিরুদ্ধে আন্দোলনে নেমেছিল, এক বছর হয় নাই ভাইরা, গত জুলাই মাসে যখন আমরা কোটার জন্য রাস্তায় নেমেছিলাম, তখন এই নীল দলের চাটুকাররা তাদের আম্মা হাসিনাকে খুশি করার জন্য তারা বলেছিল এখানে সাধারণ শিক্ষার্থীরা যুক্ত নয়, এখানে বিএনপি এবং ছাত্রদল এবং শিবিরের পোলাপান এই আন্দোলনকে চালিয়ে নিয়েছে। সেই নীল দলের শিক্ষকরাই যখন আমাদের উপর হামলা করা হলো, তখন সেখানে তারা কোনো রাস্তায় নেমে আসেনি, বরং তারা মেট্রো রেল কেন পুড়াইছে, ঢাকা বিশ্ববিদ্যালয় হলগুলোতে কেন ছাত্রলীগের নেতাদেরকে বের করে দেওয়া হয়েছে, তাদেরকে কেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্পদের কিছু ক্ষয়ক্ষতি হয়েছে, সেগুলো তার প্রতিবাদ জানিয়েছে। কিন্তু শিক্ষার্থীদের উপর এই ভিসি চত্বরে এখানে আমাদের উপর টিয়ার শেল মারা হয়েছিল, আমাদের উপর সাউন্ড গ্রেনেড মারা হয়েছিল, তারা তাদের চোখ সেটি দেখে নেই, তারা সেটার কোনো প্রতিবাদ জানায়নি। আমরা দেখতে পেয়েছি গত সেশনে যখন মাকসুদ কামাল প্রশাসন যখন ছিল, তখন যে সিনেট ভবনে প্রস্তাব উত্থাপন করা হয়েছিল যে গণরুম এবং গেস্ট রুম বাতিল করার জন্য, তখন আখতারুজ্জামান বলেছিল যে গণরুম এবং গেস্ট রুমের অস্তিত্ব বলে ঢাকা বিশ্ববিদ্যালয় নেই। সেই সিনেট সদস্য রেজাউল করিম এই ক্লাবের নতুন কমিটিতে সাদা দলের মদদে এই কমিটিতে এসে স্থান পায়। সে কমিটির সহসভাপতি কিভাবে হয়? আমরা সাদা দলের কনভেনারদের প্রতি এই প্রশ্ন রাখছি। লুৎফুর রহমান স্যার, আমাদের স্পষ্ট মনে আছে সেদিন অপদস্থ করে আপনাকে সেই সিনেট ভবন থেকে বের করে দেওয়া হয়েছিল। আজকে আপনি তাদের সাথে, সেই নীল দলের দোসরদের সাথে ক্লাবের পদ ভাগাভাগি করছেন। আমরা স্পষ্ট হুঁশিয়ার করে বলে দিচ্ছি, যদি এই কমিটি বাতিল না করা হয়, আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্লাবে তালা মেরে দিব, এই ক্লাব আমরা বন্ধ করে দেব। অনতি বিলম্বে এই যে ফ্যাসিবাদের দোসরদের নিয়ে যে ক্লাব করা হয়েছে, যে ক্লাবের কমিটি করা হয়েছে, সেই কমিটিকে বাতিল করতে হবে। এবং একই সাথে আমাদের দৃষ্টি আকর্ষণ, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চাই, সাদা দলের টিচাররা গত ষোলো বছরে এই ফ্যাসিবাদ থেকে শিক্ষার্থীদেরকে উদ্ধার করতে পারে নাই, বরং শিক্ষার্থীরাই রক্ত দিয়ে এই সাদা দলের মেরুদণ্ডহীন শিক্ষকদেরকে আওয়ামী ফ্যাসিবাদ থেকে মুক্ত করেছিল। আজকে শিক্ষার্থীরা যখন তারা যখন ডিপার্টমেন্টে ডিপার্টমেন্টে ফ্যাসিবাদের দূষকদেরকে বয়কট করছে, তখন ওই মেরুদণ্ডহীন সাদা দলের শিক্ষকরা ডিন ইলেকশন করার জন্য ক্লাবে তাদের পদ ভাগাভাগি করছে।
আমরা তার সুস্পষ্ট নিন্দা জানাই। একই সাথে বলতে চাই, যে সকল শিক্ষকদেরকে শিক্ষার্থীরা গণহত্যার সাথে যুক্ত থাকায় কিংবা বিগত ফ্যাসিবাদকে পৃষ্ঠপোষকতা প্রদান করায় ডিপার্টমেন্ট থেকে বয়কট করা হয়েছে, অনতিবিলম্বে তাদের বিরুদ্ধে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে তদন্ত সাপেক্ষে ন্যায্য বিচার কার্যকর করতে হবে, তাদেরকে বহিষ্কার করতে হবে। তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক থাকার সে অধিকার সেই গত জুলাই মাসেই হারিয়েছে। তাই বলে এই কমিটিকে অতি দ্রুত হচ্ছে বাতিল করে নতুনভাবে যারা বিগত শাসন আমলেও আওয়ামী লীগ আওয়ামী লীগের কোনো পৃষ্ঠপোষকতার সাথে জড়িত ছিল না, শিক্ষার্থীদের ন্যায্য অধিকারের পক্ষে যারা কথা বলেছে তাদেরকে নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নতুন কমিটি প্রদান করতে হবে। এই বলে আমি আমার কথা শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।